আসসালামু আলাইকুম তালুক ভাই ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন আল্লাহর মেহেরবানি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আজকের একটা ভিডিওটা বিশেষ একটা ভিডিও থাকবে সেটা হলো অনেকেই অটো গাড়ি চালায় অটো গাড়ি কিনতেছে ঠিকই কিন্তু ব্যাটারি কিনতে কিনতে হয়রান জি যেটা সমাধান আমি খুঁজি এই সমাধান কি আপনার কাছে আছে ভাই 100% সমাধান তো সমাধান কি এটা আজকে আমাদেরকে বলবেন একটা অটো গাড়িতে এক বছরের বেশি ব্যাটারি টিকে না রাইট এই জন্য দেখা যায় যারা গাড়ি চালায় তারা লাভবান না তো লাভবান না বলতে যেতে এক বছর বা বারো মাসের মধ্যেই ব্যাটারিটা চেঞ্জ করতে হচ্ছে সেজন্য দিন শেষে গিয়ে অনেক হয়রানির শিকার হয় তাছাড়া দেখা যায় চার্জ হয় আবার হয় না চার্জ শেষ হয়ে যায় তাড়াতাড়ি আমরা এর সমাধানে নিয়ে আসছি লিথিয়াম আয়ম ব্যাটারি লিথিয়াম ব্যাটারি লিথিয়াম ব্যাটারি লিথিয়াম ব্যাটারি এই ব্যাটারিটাতে অনেকগুলো সেল আছে আচ্ছা যেটা বক্সের মতন এটার মধ্যে লিথিয়াম গুলো আছে আচ্ছা এই প্রতিটা বক্সে এই এক হচ্ছে সার্বিকভাবে একটা ব্যাটারি মানে এটাই একটা ব্যাটারি ব্যাটারি কিন্তু এটা তো একটা বাক্সের মনে হচ্ছে মনে ভিতরে ছোট ছোট বক্স লিথিয়াম বড় আছে আচ্ছা এখন যদি এই লিথিয়াম ব্যাটারিটা সার্ভিস এত ভালো যে তিন বছর কোম্পানি থেকে ফ্রি সার্ভিস থাকে মানে তিন বছর তার মানে গ্যারান্টি দেওয়া জি ওয়ারেন্টি দাও আচ্ছা তারপরে আরও পাঁচ বছর ব্যবহার করতে পারবে নিজ খরচে নিজ খরচে নিজ খরচে আচ্ছা তার মানে একটা ব্যাটারি কিনলে আট বছর অনায়াসে নিশ্চিত লিথিয়াম ব্যাটারি আট বছর আট বছর তার মানে আট বছরে এক ব্যাটারিতে এক ব্যাটারি আর ব্যাটারি কিনতে হবে না নার আর ব্যাটারি কিনতে হবে আচ্ছা আচ্ছা আর পানির ব্যাটারিতে দেখা যায় আট বছরে সাত সেট লাগবে অ্যাভারেজে গিয়ে রাইট সাত সেট লাগবে যদি সাত সেট মনে করেন যে আপনার ষাট হাজার টাকা লাগায় চলে 6742 টাকা লাগুক 400000 টাকা তারপর কথা আছে এই ব্যাটারিটা পানির ব্যাটারি ইউজ করলে যেখানে 100 টাকা கரেন্ট বিল আসবে লিথিয়াম ব্যাটারি সেখানে মাত্র 30 টাকা মানে 70% শাস্ত্রয় বলেন কি ভাই এটা কিভাবে সম্ভব তার মানে আপনি এই ব্যাটারিটা গাড়িটা চার্জ হতে সময় নেবে 4 ঘন্টা সর্বোচ্চ ফুল চার্জ হতে ফুল চার্জে এই ব্যাটারিটা সর্বোচ্চ চার্জ নিতে চলে যায় দশ ঘন্টার মতো দশ ঘন্টা এখন একটা লোক যখন চার্জ দশ ঘন্টা দেয় রাত্রে যখন গাড়ি চালায় তখন কিন্তু সে ফুল চার্জ করতে পারে না গাড়ি ফলে সে রোডের মধ্যে গাড়ি চালাইতে গিয়ে দেয় চার্জ শেষ এই জন্য ইনকামটা কম হয় আর লিথিয়াম ব্যাটারিতে চার্জ দেওয়ার পরে মনে করেন যে গাড়ি চালানোর পর একটা রেস্টে দুপুরে খাবার খাইতে আসবে এক ঘন্টা যদি খাবার থাকে আরেক ঘন্টা রেস্ট দুই ঘন্টা যদি চার্জ দেয় তাহলে আর চার শেষ আচ্ছা তার মানে কি সারাদিনই আপনার পকেটটা ভালো গরম থাকবে বাহ্ তাহলে পকে মাস শেষে ইনকাম নিশ্চিত ৩৫ থেকে চল্লিশ হাজার টাকা তাহলে তার কিছু লাগে ভাই নয় বাস্তবায়ন হবে ব্যাটারি নেওয়ার পরে আচ্ছা ইতিমধ্যে যারা নিয়েছেন তারা বলেছেন আমরা বলে দিয়েছি একশো তিরিশ মাইলেস তারা বলছেন না আমি চল্লিশের ওপর পাচ্ছি আরও বেশি পাচ্ছে বেশি পাচ্ছে আচ্ছা এখন এই লিথিয়াম আই ব্যাটারিটা কি এটার মধ্যে অনেকগুলো লিথিয়ামের বক্স আছে আচ্ছা ওই বক্সটা যদি কোনোটা নষ্ট হয়ে যায় সেটাকে চেঞ্জ করে দেওয়া হবে পুরা ব্যাটারিটাকে না অনুপাতে কোম্পানি থেকে লোক চলে যাবে এবং কোম্পানির একটা ইয়ে দেওয়া থাকবে আচ্ছা আর এই দেখেন এই হচ্ছে আয়াম একশো এমপিয়ারের এই দেখেন এখানে আচ্ছা ঠিক আছে অর্থাৎ এখানে মেনটেন করছে যেখানে তিরিশ তিন বছর চলে আসবে আচ্ছা যাই হোক এই ব্যাটারিটা আপনার সার্ভিস যা পাবে এটা যে বুক করবে সেই বুঝতে পারে এবং মাইলেজটাও বেড়ে যাবে আচ্ছা কারণ এই ব্যাটারির মাইলেজ আর এই ব্যাটারির মাইলেজ অনেকটা ডিফারেন্স এবং স্পিড ও যাবে তাই নাকি হ্যাঁ আচ্ছা যেখানে আপনি মনে করেন একটা অটো গাড়ি চুয়াল্লিশ স্পিড উঠতেছে সেখানে সেটা ধরেন আটচল্লিশ উঠবে স্পিডটা বেড়ে যাবে আচ্ছা তার মানে কি এই ব্যাটারিটা ব্যবহার করলে বিদ্যুৎ সাশ্রয় অর্থশাস্ত্রে ইনকাম বেশি এখন আপনি এই তিনটা জিনিস সাশ্রয়ে কিন্তু মানুষের মনে শান্তি রাইট পকেটে শান্তি ঘরে শান্তি বাহিরে শান্তি সব জায়গায় শান্তি আর কি এখন কথা হলো এই একটা ব্যাটারির প্রাইস কত আচ্ছা প্রাইসটা হচ্ছে এককালীন ইনভেস্ট আচ্ছা আর এই গাড়িটা ব্যাটারিটা হচ্ছে এই ব্যাটারির মেয়াদকালে এই ব্যাটারির সাতটা ইনভেস্ট আচ্ছা সো এই ব্যাটারিতে আমরা দাম নিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা মাত্র পঁচানব্বই হাজার আর এই ব্যাটারি যদি কেউ চার চার পিস নেয় আমরা দাম নিচ্ছি ষাট হাজার ষাট হাজার টাকা তাহলে দিন শেষে লাভ কোনটা আচ্ছা অবশ্যই লিথিয়াম আমাদের থেকে লিথিয়াম ব্যাটারি নিতে পারবে সাফায়তের ইলং বরমুক্কায় যে অরিজিনাল সাফায়ত করে নিতে পারবে আচ্ছা সাফায়েতের ব্যাটারি পাইকারে নিতে হলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন আমাদের কাছে পাবেন অটো ছয় মাসের গ্যারান্টি চার্জার আচ্ছা যেটা অটো চার্জার চার্জ হবে চার্জ অফ হয়ে যাবে এই যে মিটার আচ্ছা আমি এটা যদি খুলে দেখাই এটা আমাদের ছয় মাসের গ্যারান্টি থাকে বন্ধ রই চার্জার এটাতে ছয় মাসের গ্যারান্টি পাবে ছয় মাস গ্যারান্টি ছয় মাসের গ্যারান্টি চার্জ হবে কেউ গ্যারান্টি দেয় না এই প্রথম আমরা দিলাম ছয় মাসের গ্যারান্টি ছয় মাসের গ্যারান্টি হবে আচ্ছা আচ্ছা আবার চার্জ লাইন লাগাবে অটো বন্ধ হয়ে যাবে অটো বন্ধ হয়ে যাবে অটো বন্ধ হয়ে যাবে বাহ সিস্টেমটা তো সুন্দর এটাতে ব্যবহার করা হয়েছে ফিউজ আচ্ছা শর্ট সার্কিট হবে সমস্যা হবে ফিউজ কেটে যাবে আচ্ছা এটার মধ্যে একটা সার্কিট আছে আচ্ছা এটা কার্ড আই এখানে শো করবেন এই যে এখানে কালার ইন্ডিকেট করবে আচ্ছা চার্জ হওয়ার পরে অটো বন্ধ হয়ে যাবে বাহ সাইড বোর্ড আটচল্লিশ বোল্ট দুটো বোল্টকে আমাদের থেকে নিতে পারবেন একেবারে পাইকারি দামে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ঘরে ঘরে ডেলিভারি দেওয়া সম্ভব কুরিয়ার সার্ভিস আচ্ছা আর লিথিয়াম ব্যাটারির সাথে আমরা চার্জার দিচ্ছি ফ্রি চার্জার সাথে ফ্রি চার্জারটা ফ্রি থাকে আচ্ছা এই চার্জারটা ফ্রি থাকে চার্জারের কটটা দেখেন এই যে চার্জার অনেক হেভি এই কটটা আমরা এই যে এইখানে লাগবে আচ্ছা এই কটটা এইখানে লাগবে আর এই যে আমাদের এখানে এই যে এটা আপনার ব্যাটারিতে কতটুকু চার্জ আছে আচ্ছা এই যে দেখেন 100% চার্জ আছে হ্যাঁ রাইট আরে পঁয়ত্রিশ ভোল্টেজ যাই হোক এই ব্যাটারিতে হানড্রেড পার্সেন্ট চার্জ এখন করা আছে এই চার্জে আপনি ব্যাটারির ব্যাটারির ডিসপ্লে তো বোঝা যাবে যে কত পার্সেন্ট চার্জ আদি আর এটা হচ্ছে এই এ দেখেন মাইনাস কালেকশন প্রেসার আগে যেমন প্যারালাল পাঁচটা ব্যাটারিতে কালেকশন দিতে অনেকটা হিজিবিজি মাথা কাটাতেছে না দুইটা টাকা খালি দুই জায়গা লাগিয়ে দিতে একবার ইজি যে কারেন্টের কাজ জানে সে লাগিয়ে দিতে পারবে যে না জানে সেও প্লাস মাইনাস দিকে লাগিয়ে দিতে রাইট লালটা এখানে কালোটা এখানে এর জন্য লিথিয়াম ব্যাটারিটা ইউজ সহজ ইনকাম বেশি আচ্ছা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিওটি দর্শক শেয়ার করে দিবেন আর আমাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ গাড়ি নিতে পারবেন আপনার পছন্দের গাড়িগুলো এক নজরে আমরা গাড়িটা শুধু ডিসপ্লেটা দেখাচ্ছি অন্য কিছু নয় ভিউজ কালেকশান আমরা বাইরেও অনেক পরিমাণ গাড়ি আছে বাইরেও পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে আমাদের অবস্থানটা একেবারে সহজ নারায়ণগঞ্জ ঢাকা ঝালগুড়ি আচ্ছা এই যে অটোগুলো আসতেছে এটা হচ্ছে সাইনবোর্ড থেকে আসতেছে চিটাঙ্গ রোডের পরে যে সাইনবোর্ড এই সাইনবোর্ড থেকে এই অটোগুলো আসতেছে অর্থাৎ যদি কেউ চিটাং রোডে সাইনবোর্ড এসে নামেন তাহলে ওই অটোগুলোকে আসতে পারবেন আচ্ছা চিটাঙ্গুর থেকে আসতে পারবেন ডান পাশে হচ্ছে করিতলা মসজিদ এখানে ফ্লাইওভার জাল করি ওই পাশে করিতলা মসজিদ আমাদের অবস্থান এই কাঙ্গে সহজ ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারি সম্মানিত দর্শক আজকে পর্যন্তই আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ